তাও কয় ঠিক। কন্যাউজুবিল্লাহ। কোরআন যাদের কাছে আসবে তারা লাথি খাবে, মার খাবে। তাহলে বোঝা যাচ্ছে আমরা সেই মুসলমান না যেই মুসলমান বানাবার জন্য আল্লাহ রসুল এসেছিলেন, যেই মুসলমান বানাবার জন্য কোরআন নাজিল হয়েছিল, আমরা সেই মুসলমান না। আজকে বলতে তার লজ্জা নাই, শরম নাই। সত্যিকার অর্থে রসুল যে মুসলমান বানাইছিলেন, আমি তো মাঝে মধ্যে কথা বলি, আফসোস করে বলি, মরা মানুষ জিন্দা হওয়ার কোন সুন্নত যদি থাকতো, আর একজন সাহাবী যদি আজ জিন্দা হতে পারতেন আর আমাদের অবস্থা যদি দেখতেন, চিৎকার দিয়ে বলতেন, আল্লাহর কসম, রাসূলুল্লাহ দান্দান মোবারক শহীদ করে সাহাবায়ে কেরাম জীবন দিয়ে যে মুসলমান তৈরি করে গেছিলেন, আল্লাহর কসম এইগুলা সেই মুসলমান না। আজকে আমরা মুসলমান দাবি করি, আমরা মুসলমান। আমাদের মুসলমানেরা কবরের কাছে মাথা নত করে, কবরের উপরে চাদর চড়ায়, আগরবাতি দেয়, মোমবাতি দেয়, মরাপীর জেতাপীরের মানে নামে মানত করে, আর এরপরেও দাবি করি আমি মুসলমান। নাউজুবিল্লাহ। মাজারগুলিতে কারা যায়? হিন্দু না মুসলমান? মাজারে আগরবাতি চাদর দেওয়া এগুলি কারা করে? মানতগুলি কারা দেয়? আপনি লক্ষ্য করে দেখবেন, একজন পীরের সামনে গিয়ে একজন মুসলমান যতটা আদব করিয়া, ঠ্যাং বাস করিয়া, গলাটা কাট করিয়া যত আদব করে, নামাজের মধ্যে আল্লাহর সামনে আদব করে না। তো আল্লাহর গজব বুসে জুতা দিয়া পিটাবে না কেন বলেন? কপাল পড়েছে আজ মুসলমানের। ইয়াখশাউনা নাসা কাখাশিয়াতিল্লাহ, এরা মানুষকে এত ভয় করে যে ভয় করা উচিত ছিল আল্লাহ রাব্বুল আলামিনকে। মানুষকে এত মহব্বত করে যে মহব্বত করা উচিত ছিল আল্লাহ রাব্বুল আলামিনকে। এ কথাগুলিকে আমি বাড়তি কথা বলছি না ঠিক বলছি? কাজী যতক্ষণ পর্যন্ত মাজার থেকে মসজিদমুখী না হতে পারবেন, যতক্ষণ পর্যন্ত বাতিল বিভ্রান্ত ভণ্ড পীরগুলি থেকে নিজের জীবনকে রাসূলুল্লাহর দিকে ফিরাইতে না পারবেন, জুতা খাইতেই হবে, বাঁচতে পারবেন না। ভণ্ড পীর দিয়ে ভরে গেছে বহুত। আসল পীর থাকতে পারে, কিন্তু ভণ্ড বেশি, ঠিক কিনা? আশেকে রসুল, সুফি সম্রাট, শয়তানের সম্রাট, নাম রাখ সুফি সম্রাট।
প্রিয় ভাই সব, আশিকে রসুল মহাসম্মেলন, রসুল্লাহর মহব্বতের চোটে ঘরের মধ্যে বসে থাকে। যখন সালমান রুশদি রাসুলুল্লাহকে গাল দিয়া বই লিখলো স্যাটানিক ভার্সেস, মদখোর জেনাকার মুসলমান পর্যন্ত রাস্তায় বেরিয়ে এসেছে, আমি নামাজ পড়ি না, মদ খাই, অন্যায় করি ঠিকই, কিন্তু আমার রসুলকে গালি দিবা, আমি বাইসে তাকে করবো কি? মিছিলে গিয়ে গুলি খেয়ে শহীদ হয়ে গিয়েছে। তুমি সম্রাট হইছো, তুমি তখন কি করছো? যখন এদেশে দুইশত বাউন্নটি মাদ্রাসা বন্ধ করেছিল বিগত সরকার, তুমি সুফি সম্রাট কোথায় ছিলে? যখন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হককে জেলের মধ্যে ঢুকানো হলো, গত পাঁচ বছরে বাইতুল মুকাররমে মুসল্লিদেরকে পিটাইয়া রক্ত দিয়া বাইতুল মুকাররম লাল করে দিয়েছিল, কোথায় ছিলে ভণ্ড? সুতরাং এই ভণ্ড, এই ভণ্ডদের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক থাকতে পারে না। এই সম্পর্ক ছিন্ন করতে হবে। কলিজার মধ্যে মহব্বত হবে আল্লাহ এবং তার রসুলের, ভয় হতে হবে আল্লাহ এবং তার, তাহলে আবার সেই হারানো সুদিন ফিরে আসতে পারে, অন্যথায় নয়। আপনার মাথাটা কেন নত হবে লোকের সামনে? কেন ভয় পান? দুনিয়ার সমস্ত পীর একত্রিত হয়ে ফু দিয়ে আপনার ভাগ্য ভালো বানাতে পারবে না, পারবে না, পারবে না। অথবা বদ্ধ করে আপনার এক গাছা পশম বাঁকা করতে পারবে না। এটা হলো ইমান। এটার নাম কি? খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহ তাআলা। আমার ভালো আমার মন্দ একজনের হাতে, তার নাম কি? এক মহাসত্তার হাতের মধ্যে, তার নাম কি? চিল্লা বলো। এই কথা আপনি যত বেশি আপনার কলিজার ভিতরে গেড়ে নিতে পারবেন, ততই জিল্লতি আর অপমান থেকে আপনি রক্ষা পাবেন। এক আল্লাহর সামনে সেজদা করবেন, দুনিয়া আপনারে সম্মান করবে। এক আল্লাহরে বাদ দিবেন, সমস্ত জায়গায় ভয় পাবেন, এমনকি পাতিশিয়ালের ডাক শুনিয়ে হার্ট ফেল করবেন। ওই তাহাজ্জুদ গোজারের কোনো দাম নাই আল্লাহর কাছে, যে ট্রাকের টায়ার বাস শুনে হার্ট ফেল করে। ওই মর্দে মুজাহিদের দাম যে বোমার আওয়াজ শুনলে পরে পালায় না, দৌড়ে দেখতে চায় আমার কোন লোক এই বোমায় আহত হয়েছে নাকি। এর নাম হলো মোমেন।
প্রিয় ভাই সব, সুতরাং সুতরাং আমরা যদি জিল্লতির হাত থেকে বাঁচতে চাই, মাথা উঁচু করতে হবে, নত হবে কেবলমাত্র কার সামনে? বলেন জোরে, আল্লাহর সামনে, কারো সামনে না। আপনারা পীর দেখলেই কদমবুসি করেন কোন দুঃখে? ওনরাও ঠ্যাং ঠ্যাং বাড়াইতে হয় যাতে লোকেরা কদমবুসি করতে পারে। হাদিস দিয়ে প্রমাণ করুন। কোন হাদিস দিয়ে প্রমাণ করবেন যে কদমবুসি করতে হবে? এটা যদি হাদিস থেকে প্রমাণিত হতো, রাসূলুল্লাহর কদম মোবারক সাহাবীরা হাত দিয়া সুমা, হাত দিয়া স্পর্শ না করে জিহ্বা দিয়া চাটতেন তারা। রসুলের চাইতে বেশি মহব্বত করতে পারবেন? সাহাবীদের চাইতে বেশি মহব্বত করতে পারবেন রসুলকে? সুতরাং কদমবুসি করতে গেলে মাথা নিচু হয়ে যায়। তাদেরও তো জীবন আছে, কিন্তু তাদের নীতি নৈতিকতার জীবনের শেষ হয়ে গিয়েছে। তাই তাদের হাতগুলি পরনারীর দিকে প্রসারিত হয়, তাদের পাগুলি অন্যায় কাজে যায়, তাদের চক্ষুগুলি অন্যায় জিনিস দেখতে থাকে। কথা বুঝে আসছে? সুতরাং আত্মার দিক থেকে এই লোকগুলি মরে গিয়েছিল। এই জীবী, এই মৃত্যু প্রায় ধ্বংসের প্রান্তে দাঁড়ানো, গোটা বিশ্ব ধ্বংসের প্রান্ত সীমায় শূন্য গর্ভের উপরে দাঁড়িয়ে আছে। যে কোনো সময় ধস হবে এবং শেষ হয়ে যাবে। রহমত ছাড়া, আল্লাহর করুণা ছাড়া দুনিয়াকে আর বাঁচানো যাবে না। পৃথিবীর এমন একটি অবস্থা যখন, ঠিক সেই সময় আল্লাহ তার রহমত পাঠায় দিলেন। সেই রহমতটা কি ছিল? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে আমার গোটা সৃষ্টি জগতের জন্য করুণার মূর্ত প্রতীক করে পাঠিয়েছি, আপনি আমার রহমত। সুবহানাল্লাহ। মানব গোষ্ঠীকে বাঁচাবার জন্য আল্লাহ তাআলা তার রসুলকে রহমত হিসেবে পাঠিয়ে দিলেন। মরা জাতির চিন্তা করলেন তিনি কোরআন দিয়ে। কেমনে মরছে মানুষ দেখেন, মরার কায়দা দেখেন। মানুষের কেনা বেচা চলতেছে, মানুষ কেনা বেচা চলতেছে। গরু ছাগল মানুষ যেমনি কেনে, মানুষ তেমন মানুষ কিনত। দাস দাসী খরিদ করত। দাসীকে ক্রেতা গর্ভবতী বানাতো। এরপরে যখন তার বাচ্চা পেটে বড় হতো, সেই সময় বন্ধু বান্ধবদের দাওয়াত দিত। ঘরের সামনে দাওয়াত দিয়ে বসাইয়া মদ পান করত। আর আরেকজন দাসকে বলতো, দাসীটাকে নিয়ে আসো, দাসীটাকে আনতো। দাসকে বলতো, এই দাসীর বিবস্ত্র করো, বিবস্ত্র করা হতো। এর পেটটা ফাড়ো, পেটটা ফাড়া হতো। তারপরে জীবিত মায়ের পেটের বাচ্চাটা বের করা হতো।
মা ছটফট করে মরছে আর বাচ্চাটা ছটফট করে মারা যাচ্ছে। এই দৃশ্য দেখে বন্ধু বান্ধব মদ খাইতো আর পৈশাচিক অট্ট হাসিতে ফেটে পড়ত। এর থেকে মরা জাতি আর কারে বলে? কন্যা সন্তান হতো আছাড় মেরে মেরে ফেলে দিত, কন্যা সন্তান হতো পাথর মেরে মারত, জীবিত অবস্থায় মাটির মধ্যে প্রতিত করে রাখত। আল্লাহ তাআলা বলেছেন বিআইয়ি যামবিন কুতিলাত। প্রিয় ভাই সব, যৌন চাহিদা মেটাবার জন্য পুরুষের জন্য একটি নারীর প্রয়োজন। নবী আসার আগে তাদের অবস্থা এমন ছিল, নারী একটা দরকার, সেই মেয়ে লোকটা কার বউ, কার মা, কার বোন, কার স্ত্রী, তা দেখার কোনো জরুরত বোধ করতো না তারা। নাউজুবিল্লাহ। আমি কি বানায় বলতেছি কথাগুলি? অন্যের বাড়ি ঘর সম্পদ আমি আত্মসাৎ করব না কেন, ওই লোকটাকে হত্যা করব না কেন, এর কোনো যুক্তিসঙ্গত কারণ তার কাছে জানা ছিল না। হত্যা করা এটা আমার রাইট। আমার উটের পানি খাওয়াবার আগে অমুক এলাকার লোকের উটের পানি আগে খাওয়াইল কেন, এটা আমাকে অমর্যাদা করা হয়েছে। এই বিষয় নিয়ে শত বছর যুদ্ধ চলেছে। এই জাতি কি জিন্দা না মরা? মরা জাতি। এই মরা জাতিরে জিন্দা করেছে এই কেতাবখানা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই কোরআন মরা জাতি জিন্দা হয়ে গেল। এক আল্লাহ বিশ্বাস করতে পারে নাই, অনেকগুলো খোদা তারা বানিয়েছে। আল্লাহর ঘরের মধ্যে কতগুলো ছিল বলেন? তিনশো ষাটটা। এতেও পিপাসা মেটে নাই। ঘরে ঘরে খোদা বানাইছে, প্রত্যেক বাড়িতে গোত্রের জন্য আলাদা আলাদা খোদা। আবার নিজেরা বসে বলতো তোর খোদা কি জানে, আমার খোদার ঠেলা বেশি। এই নিয়ে তারা গর্ব করত। কবি আল্লামা আলতাফ হুসাইন হালি তিনি বলছেন, কাবিলে কাবিলে কা বুত এক জুদা থা, কিসি কা হুবল থা, কিসি কা সফা থা, ये नाइला पे और ये उज़्ज़ा पे फिदा था, इसी तरह घर घर नया एक खुदा था। প্রত্যেকের গোত্রের জন্য আলাদা আলাদা খোদা। সুদ ভিত্তিক অর্থনীতি দিয়ে মানুষকে শোষণ করত। कबीले का बुत एक जुदा था, किसी का हुबल था, किसी का सफा था, ये नाइला पे और ये उज़्ज़ा पे फिदा था, इसी तरह घर घर नया एक खुदा था।
প্রত্যেকের গোত্রের জন্য আলাদা আলাদা খোদা। সুদ ভিত্তিক অর্থনীতি দিয়ে মানুষকে শোষণ করত।